আলোচনা করব স্যামসাং ব্যাটারি নিয়ে এবং Symphony ব্যাটারি নিয়ে। স্যামসাং এবং Symphony ব্যাটারি কয়টা মডেলে লাগে বা কি আসে বিষয়, কি মালগুলো আপনি উঠাইতে পারেন, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে স্যামসাং A13 নিয়ে। আপনি স্যামসাং A13 যদি আপনার স্টকে রাখেন তাহলে মোটামুটি পাঁচটা মডেলে আপনার চালাইতে পারবেন। যেমন হচ্ছে স্যামসাং A12, Samsung M12, Samsung A21s, Samsung A04s এবং স্যামসাং A13। মানে আপনার স্যামসাং A13 যদি স্টক করেন তাহলে পাঁচটা মডেলে লাগাইতে পারবেন। তাই অবশ্যই চেষ্টা করবেন স্যামসাং A13 ব্যাটারিটা স্টকে রাখার জন্য। পরে যেটা আলোচনা করব সেটা হচ্ছে স্যামসাং A20 নিয়ে। আপনি যদি স্যামসাং A20 স্টকে রাখেন তাহলে স্যামসাং A20, A30, A30s এবং স্যামসাং A50, চারটি মডেলে এই ব্যাটারিটা আপনি লাগাতে পারবেন। তাই অবশ্যই স্যামসাং A20 ব্যাটারিটা স্টকে রাখবেন। তারপর আপনি স্টকে রাখতে পারেন স্যামসাং A10s, এটা একটা কমন মডেল। আর পরবর্তীতে যে স্টকটা রাখতে পারেন সেটা হচ্ছে স্যামসাং A03s। আপনি যদি স্যামসাং A03s মালটা স্টক করেন তাহলে তিনটা মডেল লাগাইতে পারবেন, সেটা হচ্ছে স্যামসাং A03s, Samsung A02s এবং স্যামসাং A02, তিনটা মডেলে আপনি লাগাইতে পারবেন। তাই অবশ্যই চেষ্টা করবেন স্যামসাং A03s স্টকে রাখার জন্য। পরবর্তীতে যেটা রাখতে পারেন সেটা হচ্ছে স্যামসাং A01। Samsung A01 R M01 এই দুইটা মডেলে আপনার খাবে, আর অন্য মডেলে খাবে না। পরবর্তীতে রাখতে পারেন স্যামসাং A10। Samsung A10 এবং M10 দুইটা এক। তার মানে স্যামসাংয়ে যদি আপনি পাঁচটা ব্যাটারি স্টক করেন তাহলে আপনার মনে হয় স্যামসাং অনেকগুলোই আপনি কাভার দিতে পারবেন। সেটা হচ্ছে স্যামসাং A03s, এটা অবশ্যই স্টকে রাখবেন। আর এটা হচ্ছে স্যামসাং A13 বা স্যামসাং A12, এটা অবশ্যই স্টকে রাখবেন। স্যামসাং A20, এটা অবশ্যই স্টকে রাখবেন। আর এটা হচ্ছে স্যামসাং A10s এবং সর্বশেষ স্যামসাং হচ্ছে A10। এই পাঁচটা মডেল অবশ্যই আপনার স্টকে রাখবেন। আপনি যদি এই পাঁচটা মডেল স্টকে রাখেন তাহলে মনে হয় না যে আপনার কাস্টমার আপনার থেকে ছুটে যাবে। আর Symphony-র ক্ষেত্রে আপনি Z18 stock করতে পারেন। Z18 যদি স্টক করেন তাহলে Z18 আর Z32 এই দুইটা মডেলে খাবে। আর এখানে কমন যদি বলি তাহলে সেটা হচ্ছে Z42 রাখতে পারেন, এটা মোটামুটি কমন। Z16 রাখতে পারেন, এটা মোটামুটি কমন। এবং কি Z30 রাখতে পারেন, এটা মোটামুটি কমন। আমার মনে হয় Symphony স্টক করার থেকে না করাই ভালো। যদি আপনার এই জায়গায় Symphony চলে তাহলে সেক্ষেত্রে আপনি স্টক করতে পারেন। আর Huawei-র ক্ষেত্রে যদি বলি, Huawei-র যদি আপনি 3 থেকে 4টি মাল স্টক করেন তাহলে মোটামুটি অনেক মডেলে লাগে। যেমন যদি এটার কথা বলি যে Huawei Y6 2018, Huawei Honor 9 Lite, Honor 2 Lite, Y7 Prime 2018, Y7 Pro 2018, Huawei P9, P9 Lite, Honor 8, P8 Lite 2017, P10 Lite, P20 Lite এবং P Smart। এই মালটা যদি স্টক করেন তাহলে এতগুলো মডেলে আপনার চালাইতে পারবেন, মিনিমাম 10-12টা মডেল। এই যে ভালো করে দেখে রাখেন, এই মডেলটা যদি আপনার উঠাইতে পারেন তাহলে এই মডেলগুলো আপনার খাবে।
পরবর্তীতে Huawei এই ব্যাটারিটা আপনি স্টকে রাখতে পারেন। এই যে এই ব্যাটারিটা দেখেন, এই ব্যাটারিটা যদি আপনি স্টকে রাখেন তাহলে 5 থেকে 6টা মডেলে অনায়াসে লাগবে। সেটা হচ্ছে যেমন ম্যাক্স 9, Y7 2017, Y7 prime, Y9 18, 19 এবং এনজয় Y7 plus. তাই যদি সম্ভব হয় তাহলে এই ব্যাটারিটা আপনি স্টকে রাখতে পারেন। পরবর্তীতে যে ব্যাটারিটা স্টকে রাখতে পারেন সেটা হচ্ছে যে এই যে এটা, যে ব্যাটারিটা স্টকে রাখতে পারেন Huawei, এটা যদি স্টকে রাখেন তাহলে হচ্ছে P9, P9 light, পর Honor 5C, P20 light এবং Y6 2018 এই মডেলগুলোর ভিতরে লাগবে। মিনিমাম 4 থেকে 5টা আপনার মডেল রিকভার করতে পারবেন এটার মাধ্যমে। তাই যদি সম্ভব হয় তাহলে অবশ্যই এই তিনটা ব্যাটারি আপনি স্টক করতে পারেন। আমি যে মডেলগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এই মডেলগুলো যদি আপনি স্টকে রাখতে পারেন তাহলে মোটামুটি আপনি অনেকটাই রিকভার করতে পারবেন। আর অবশ্যই চেষ্টা করবেন স্যামসাংয়ের ভিতরে অন্তত এই 5টা মডেল রাখার জন্য। আর যদি সম্ভব হয় তাহলে Huawei 3টা মডেল রাখতে পারেন। আর যদি আপনার Symphony চলে তাহলে সেই ক্ষেত্রে আপনি 2 থেকে 3টা মডেল রাখতে পারেন। আর যদি Symphony না চলে তাহলে সেক্ষেত্রে না রাখাই উত্তম। আর কালকে আলোচনা করব হচ্ছে এমআই ব্যাটারি নিয়ে। এমআই ব্যাটারি কোন মডেলে কয়টা লাগে, কি আসে বিষয়, এই সম্পর্কে আলোচনা করব। অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আপনাদের কোনো এরকম ভিডিও প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ওই ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর যদি কথার মাঝে কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিবেন। ধন্যবাদ।